এমন একটা যুগে আমরা বসবাস করছি যেখানে টিনেজ মেয়েগুলো বুড়ো আঙ্কেলের মতো মানুষদেরকে বিয়ে করছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গাছে অনেকগুলোই পাতা এসেছিল। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম মেহেদি পাতাগুলো একটু ছিঁড়ে দিতে, আর সে কি করেছে দেখেন, পুরো গাছটাই কেটে ফেলেছে। বরের কথা, গাছ কেটে দিলে আরও বেশি করে পাতা আসবে, দেখা যাক কি হয়। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ইন্টারেস্টিং একটি ভিডিও। মিঠাই মানে আমার প্রিয় বিড়াল। মিঠাই আমাদের কাছে এত প্রিয় কিভাবে হয়ে গেল এবং মিঠার জীবনে কিভাবে প্রেম আসলো। বেশ কয়েকদিন হলো এত গরম লাগছে, মনে হচ্ছে একটু পান্তা ভাত খাই। যদিও পান্তা ভাত আমি খুব একটা বেশি পছন্দ করি না, তারপরেও মনে হয়েছিল। তাই রাতে ভাত রান্না করে পানি দিয়ে রেখেছি সকালবেলা ডিম ভাজি দিয়ে খাওয়ার জন্য। আমার ছেলে নাজিবের ইচ্ছায় আমি ওকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিলাম মিঠাই। আর ও আমার সঙ্গে সবসময় জ্বালাতন করতো, কোনো কাজ আমাকে ঠিক মতো করতে দিত না, ঘর ঝাড়ু দিতে দিত না। এই যে দেখতেই পাচ্ছেন ও আমার মশারি ধরে ঝুলছে, ও আমার মশারিটা ছিঁড়ে দিবে। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে রাতে আমরা মশারি টানিয়ে ঘুমিয়েছি, ওকে ভিতরে নেইনি। এই দেখতেই পাচ্ছেন ও রাতে আসার জন্য কেমন করছে। এটা ও যখন ছোট ছিল ঠিক এরকমই করতো। এত জ্বালাতো দেখে প্রথম প্রথম আমিও বুঝতে পারিনি বিড়াল কিভাবে পুষতে হয়। আমার তো প্রথম থেকেই মায়া লেগেছিল, কিন্তু আপনাদের ভাইয়া একটু বিরক্ত ছিল। তাই একদিন রাত একটার সময় ওকে আমি সিঁড়ি দিয়ে নামিয়ে দিয়ে আসি। ওই দেখতেই পাচ্ছেন ওকে আমি নামিয়ে দিয়ে যখন উঠে আসি ও তখন আমার সাথে সাথে উঠে আসে। তখন ওকে আমি কোলে নিয়ে এসে আমার সাথেই রাখি। এই তো আমার সাথেই ঘুমাচ্ছে। এর আগে আমি কখনো বিড়াল পুষিনি বা বিড়ালকে বাসায় রাখবো এটা কখনো ভাবিনি। নাজিবের এত পছন্দ, তাই ওর জন্যই আমি নিয়ে এসি। ওকে আস্তে আস্তে আমাদের সবারই ভালো লেগে যায়। আমার অবশ্য প্রথম থেকেই মায়া লেগেছিল, যেহেতু ও প্রথম থেকে আমার কাছে আসে বসতো শুইতো, তো এভাবেই ও থাকে। একদিন ভাবলাম যে ও একা একা বাসায় থাকে, ঠিক আছে ওর জন্য একটা বন্ধু নিয়ে এসি। এই তো একটা বন্ধু নিয়ে এসেছি আমরা। আর বন্ধু দেখে ও তো খুবই ভয় পাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই বিড়ালটা অনেক বড় আর আমার মিঠাই অনেক ছোট। কিন্তু ওকে নিয়ে এসে দিলাম, কিন্তু আমার ও ওকে পছন্দ করলো না। এই তো ঝগড়া করছে, তার মানে ও ছোট, ও বন্ধু টন্ধু কিছু বোঝে না। ও শুধু আমার ভালোবাসা, নাজিবের ভালোবাসা এটাই বুঝতে পারে। ওকে রেখে প্রথম যেদিন আমরা একটু বাহিরে যাই, এসে দেখি ওর প্রচণ্ড মন খারাপ। এই তো দেখছেন কান্না করছে। এরপর আমি যতবার বাহিরে গিয়েছি সে আমার পাশে এসে বসবে, সে আমার কাছে থাকবে। এখন তো প্রায় সময়ই সে আমার সাথেই থাকে।
সত্যি বলতে আমারও খুব মায়া লেগে গেছে এবং ভালোবাসা ওর প্রতি জন্মে গেছে। ও কি করে না করে আমিও সেটা খেয়াল রাখি। রাতে যদি আমার ঘুম ভেঙে যায় আমি দেখি ও কোথায় আছে। ও তো এক এক দিন এক এক জায়গায় ঘুমায়। এই যে রাত দুটা বাজে, এখন সে ফ্রিজের উপর ঘুমিয়ে আছে।
আস এই আসো।
আমার ছেলে মিঠাইকে কত ভালোবাসে দেখতেই পাচ্ছেন। ও ছাদে চলে গেছে আর কান্না করে শেষ হয়ে যাচ্ছে আমার ছেলেটা। আসলে পোষা প্রাণীর প্রতি যে মানুষের এত মায়া হয় এর আগে আমি কখনোই বুঝিনি। প্রথম যখন ওকে নিয়ে এসি রাতে ঘুমাতে আমার খুব ভয় লাগতো, কারণ আমরা যখন ঘুমাতে যাই ও বেডে উঠে যায়, উঠে আমাদের সাথে কাপড় টানাটানি করে, মশারি টানাটানি করে। এটা খুব ভয়ের ছিল। তো সবসময় আমাদের পাশে ঘুমাতে চাইতো। তো আস্তে আস্তে আমাদেরও ভয় ভেঙে যায়, ও আমাদের সাথেই ঘুমায়। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের মাঝখানে ঘুমায়। একটু বড় হয়ে গিয়েছে, এখন আর আমাদের সাথে ঘুমায় না, এমনি আমাদের রুমে থাকে বা অন্য অন্য রুমে যায়। আর বেশিরভাগ টাইমে রাতে ও ফ্রিজের উপরে ঘুমায়। এভাবেই কেটে যাচ্ছিল সুন্দর সময়গুলো। আর ওকে নিয়ে দাদা বাড়ি নানা বাড়ি ঘুরে আসলাম। এর মাঝেও অনেকটা বড় হয়ে গেল। একদিন রাতে ও খুব ডাকাডাকি শুরু করছে, আমি বুঝতে পারছি না। পরে বুঝতে পারলাম ওর হিট আসছে। তো তখন ওকে আমরা কি করব সেটাও বুঝতে পারছি না। আমি ভাবছি ওর জন্য সকালবেলায় কোনো একটা ব্যবস্থা করতে হবে। আর সে এখানে বসে বসে চূড়ান্ত ফাইনাল একটা প্ল্যান করে সে বসে আছে যে আমার ঘুমানোর অপেক্ষা করছে, যে আমি ঘুমিয়ে পড়লেই সে কোনো একটা কিছু করবে। মিঠাই যে এখানে ঘুমের ভান করে পড়ে আছে আমি বুঝতে পারিনি। আমি একটু ঘুমিয়ে গিয়েছি, এর মধ্যেও পালিয়েছে। ভোরবেলা যখন আমি মিঠাই মিঠাই বলে ডাকি, নিচে থেকে শব্দ আসছে। তখন আমি সিঁড়িকোঠায় গিয়ে উকি মেরে দেখি ও ওর বয়ফ্রেন্ডের সাথে গল্প করছে। আমি কাছে গিয়ে দেখি বয়ফ্রেন্ডের বয়স অনেক বেশি, আর এটা আমি মানতে পারছিলাম না। ওকে আমি বুঝিয়ে বাসায় নিয়ে আসি। আর দেখেন কীরকম প্রেমিক পুরুষ, সে চারতলায় চলে এসেছে অন্যের ছাদ দিয়ে আমার মিঠাইকে ডাকছে। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। এমন একটা বয়ফ্রেন্ড পছন্দ করলি যে নাকি তোর বয়সের চার গুণেরও বেশি। ও আমার পিচ্চি একটা বাচ্চা টিনেজ, ও করলো কি এমন পছন্দ করলো যে একদম একদম বুড়া বেটা। ওদেরকে আর কি বলবো, ওরা তো অবলা প্রাণী, না বুঝেই অনেক কিছু করে। এমন একটা যুগে আমরা বসবাস করছি যেখানে টিনেজ মেয়েগুলো বুড়ো আঙ্কেলের মতো মানুষদেরকে বিয়ে করছে। আজকের ভিডিওটা ছিল আদরের মিঠাইয়ের ফানি একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, সবার শুভকামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।